তুমি যাকে নিয়ে সারা দিন ভাবো, সারাটা দিন তুমি যার কথা চিন্তা করো, যাকে নিয়ে ভাবো, অ্যাকচুয়ালি তার তোমার প্রতি কি অনুভূতি, সে কি তোমাকে নিয়ে ভাবে, সে কি করে তোমাকে নিয়ে, তো সেই ব্যাপারেই আজকে তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো তোমরা আমার যারা প্রিয় ভিউয়ার্স, আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো আজকে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর ভিডিওটি যদি এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, একটা কথা তোমাদের বলা দরকার, সেটা হচ্ছে ধরো তুমি এমন কাউকে নিয়ে চিন্তা করছো কি এমন কাউকে নিয়ে ভাবছো যার সাথে তুমি কোনোদিন কথাই হয়তো বলনি, কিংবা হতে পারে তুমি তার সাথে হয়তো একবার মাত্র দেখা হয়েছে তোমার, তারপর আর কোনো কথাই হয়নি, তোমরা চেনোই না দুজন দুজনকে, তাকে নিয়ে যদি তুমি চিন্তা করো তাহলে কি সেই মানুষটি তোমার এই চিন্তার মাধ্যমে কোনো রকম কোনো তার মধ্যে কি পরিবর্তন আসবে, সে কি ভাববে? বন্ধু দেখো, যদি তুমি কাউকে চেনো না কিংবা খুব একবার দেখেছো, তাকে নিয়ে যদি তুমি ভাবো তাহলে তার সাবকনসিয়াসে তোমার থট সেটা অবশ্যই যাবে, কিন্তু তার এফেক্ট কিন্তু খুব একটা হবে না। তার কারণ আজকে আমি যেখানে মানে যেগুলো বলবো সেগুলো হচ্ছে মানে তোমাদের মধ্যে কানেকশন আছে, তোমরা একে অপরকে চেনো, হতে পারে হয়তো তোমাদের সাথে এখন নো কন্ট্যাক্ট কিংবা তোমরা কমিউনিকেশনে নেই, বহুদিন হয়ে গেছে হয়তো কমিউনিকেশনে নেই, কিন্তু আগে একটা সময় খুব ভালো সম্পর্ক ছিল। সেই সব মানুষদের ক্ষেত্রে যদি এই আমি আজকে যে ভিডিওতে বলবো সেগুলো কিন্তু এফেক্টিভ হবে। এছাড়া তুমি যদি কোনো সেলিব্রিটি কিংবা কোনো অন্য কোনো ব্যক্তিকে বলো তাহলে কিন্তু বন্ধু হবে না তাকে নিয়ে করলে, ঠিক আছে? তো কি হয় অ্যাকচুয়ালি, তুমি যখন একটা মানুষকে খুব মিস করতে থাকো, মানে প্রচুর প্রচুর পরিমাণে তাকে চিন্তা করতে থাকো, কি বিষয় নিয়ে চিন্তা করতে থাকো যে হয়তো তুমি তাকে খুব মিস করছো, তাকে তাকে এমন ভাবছো যে তাকে মিসিং এনার্জি দিচ্ছ। মিসিং এনার্জি যখনই তুমি একটা মানুষকে দাও, যখন তোমার মধ্যে ক্রিয়েট করো, তোমার সাবকনসিয়াসে কি হয়, একটা না পাওয়ার যে যন্ত্রণা, সেই যন্ত্রণাটা কিন্তু তোমার সাবকনসিয়াসে ক্রিয়েট হয়। তুমি যে তোমার যে মানুষটা ছিল অপর প্রান্তের মানুষ, যার সাথে তোমার একটা সময় খুব ভালো সম্পর্ক ছিল, সেই মানুষটাকে নিয়ে তুমি ভাবছো যে সেই মানুষটা কেন আসছে না, সেই মানুষটা আমাকে কেন ফোন করছে না, বিভিন্ন রকমের নেগেটিভ থট যখন তুমি ক্রিয়েট করো তোমার এনার্জি, তখন কিন্তু বন্ধু সেই মানুষটার সাবকনসিয়াসে কিন্তু তোমার এই নেগেটিভ এনার্জি কিন্তু পৌঁছায় এবং ইউনিভার্সের দ্বারা তাকে এমনভাবে তোমার যে থটগুলো দেওয়া হয় সেও কিন্তু নেগেটিভ হয়ে যায় তোমাকে নিয়ে। হয়তো সে দেখো তোমার সাথে যে সম্পর্ক ছিল না, হয়তো এক বছর, ছ মাস, দু বছর কিংবা তারও বেশি, তারপরেও যখন তার তুমি তাকে এনার্জি পাঠাচ্ছ, তোমার এনার্জি কিন্তু তার কাছে আসছে এবং সে কি ভাবছে, সে কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে। তার কারণ তোমার মধ্যে যে নেগেটিভ এনার্জি তুমি মিসিং এনার্জি দিচ্ছ, সে কিন্তু তোমার কথা মনে করছে, মনে পড়ছে, তার মনে পড়বেই। একজন যদি এনার্জি পাঠায় সে এনার্জি যায়, কিন্তু তুমি যে এনার্জি দিচ্ছ, যদি মিসিং এনার্জি দাও, যদি নেগেটিভ এনার্জি দাও, তাহলে কিন্তু সেই মানুষটার সাবকনসিয়াসে ওটাই পৌঁছায় এবং সেই মানুষটি কিন্তু তোমাকে নিয়ে ভাবতে থাকে। তোমাকে নিয়ে কি ভাববে, নর্মাল ভাববে, তোমাকে নিয়ে হয়তো তার তোমার কথা তার মনে পড়লো, তোমার হয়তো কোনো খারাপ কথা কিছু মনে পড়লো, এইরকমভাবে বিভিন্নভাবে কিন্তু তার এফেক্ট হয়। আর তুমি যদি ধরো এরকমভাবে মিসিং করো যে তোমার মধ্যে একটা ক্ষোভ, তোমার মধ্যে একটা যন্ত্রণা যে ও আমাকে ছেড়ে দিল, ওর আমার প্রতি এক মানে খুব অন্যায় করেছে, বিভিন্ন রকমভাবে হয়তো তুমি মানে যত রকমের অভিযোগ, যত রকমের নেগেটিভ থট, মানে ওর প্রতি রাগ, ওর প্রতি ক্ষোভ তুমি ভাবছো আর তুমি চিন্তা করছো সারাটা দিন, তুমি ওকে এইরকমভাবে চিন্তা করে সারাটা দিন তোমার মনের মধ্যে ওকে নিয়ে এইসব ভাবছো যে কেন চলে গেল, আমার দোষ ছিল কি ওর দোষ ছিল, বিভিন্ন রকমের তোমাদের যে থট সম্পর্কের মধ্যে সেটা কিন্তু ক্রিয়েট করছো। সেটা ক্রিয়েট করলে সেও কিন্তু তোমার এই থটের মাধ্যমে এফেক্টিভ হবে এবং তার সাবকনসাস তার কনসাসকে বলবে যে না, এই তোমার তোমার কথা যেটা বলবে যে সেই মানুষটি হয়তো ভালোই ছিল না, সেই মানুষটির সাথে আজকে সম্পর্ক নেই, অনেক ভালো আছি, সে আসলে আবার আমাকে সে এরকম করবে, আবার সে আমাকে কষ্ট দেবে, আবার সে আমাকে খারাপ কথা বলবে, বিভিন্ন রকমভাবে এইসব নেগেটিভ চিন্তা কিন্তু তার মাথায় ঘুরতে থাকবে এবং আলটিমেট রেজাল্ট কি হবে, সে কিন্তু কোনো অ্যাকশনই নেবে না। সে মনে করবে যে তাকে হয়তো ভোলাই ভালো, সে এখন যেরকম আছি সেরকম মানে একদম ভালো আছি, সে কিন্তু কোনো রকমভাবে কোনো অ্যাকশন কিন্তু বন্ধু নেবে না। তাহলে তোমাকে কি করতে হবে, তুমি ধরো প্রচুর টেকনিক করেছো, তুমি প্রচুর ভাইব্রেশন পাঠিয়েছো, অনেক রকমভাবে ওকে লাভ ভাইব্রেশন, পিঙ্ক মেডিটেশন কিংবা টেলিপ্যাথি বিভিন্ন রকম করেই যাচ্ছ, কিন্তু পজিটিভ থট দিয়ে করছো। যখন তুমি পজিটিভ থট ওকে দিচ্ছ, বিভিন্ন রকমভাবে তুমি পজিটিভ চিন্তা ভাবনা ওর সম্বন্ধে করছো, সারাটা দিন করছো, প্রথম প্রথম তুমি লাভ ভাইব্রেশন করলে, মেডিটেশন করলে, প্রচুর এনার্জি দিচ্ছ, তখন কিন্তু ওর সাবকনসাস বন্ধু এই ব্রহ্মাণ্ডের মাধ্যমে কিন্তু তোমার যে পজিটিভিটি সেগুলো কিন্তু পাবে এবং ওর তোমাকে মানে একটা ভালো লাগার যে এনার্জি, সেই এনার্জি কিন্তু ওর মধ্যে ক্রিয়েট হবে। এবং যখন তুমি একটা সময় মানে বিভিন্ন দিন করছো, অনেক দিন করেছো, করার পরে তোমার যখন মনে হবে যে আমি সব কিছুই করে নিলাম, আমি এত কিছু করলাম, মানে ওটা করলাম, টেলিপ্যাথি করলাম, কই সে তো আসলো না, সে তো আমাকে কোনো রকম কমিউনিকেশন করলো না, তখন তোমার মধ্যে তো কি তৈরি হবে যে let's go. আমি কেন বলি বন্ধুরা যে let's go করো, let's go অন্তত মানে মিনিমাম এটা করতেই হবে। যতক্ষণ না পর্যন্ত তুমি কাউকে let's go করতে পারবে ততক্ষণ পর্যন্ত বন্ধু ওই মানুষটা কিন্তু তোমার সাথে আসবে না, তোমার সাথে কমিউনিকেশন করবে না। তার কারণ কি, তুমি যখন পজিটিভিটি দিলে, তুমি যখন তাকে নিয়ে টেকনিক করলে, ভাইব্রেশন দিলে, সব পজিটিভ দিলে, তখন কিন্তু তার সাবকনসিয়াস মাইন্ড সেই পজিটিভিটিগুলো রিসিভ করলো। এবং যখন তুমি তাকে পুরোপুরি let's go করে দিলে, পুরোপুরি তাকে ভুলে গেলে, পুরোপুরি একদম তার কোনো থট আসছে না, হ্যাঁ মাঝে মধ্যে আসতেই পারে, সেটা তুমি অবশ্যই যেটুকুন আসবে তোমার পজিটিভ থট আসবে, তখন কিন্তু বন্ধু ওই মানুষটির সাবকনসিয়াস কিন্তু তোমার কাছ থেকে এনার্জিগুলো যে পাচ্ছিল, যে তোমাকে তুমি যে পজিটিভিটিগুলো দিচ্ছিল, ওকে যে রিসিভ করছিল, সেটা কিন্তু বন্ধ করে দেবে। মানে ওর সাবকনসিয়াস সেটা আর কিন্তু পাবে না, তার কারণ তুমি পাঠাচ্ছ না, তুমি পুরো let's go করে দিয়েছো। তখন তখন ও কনসাস, ওর যে মাইন্ড, তখন কিন্তু তোমাকে আস্তে আস্তে মিস করা শুরু করবে বন্ধু, তখন তোমাকেও মিস করতে থাকবে। এবং যখন মিস করতে থাকবে তখন ওর মধ্যে একটা ডেসপারেট ভাব আসবে যে তোমাকে মিস করছে, তোমাকে মিস করছে মানেই ওর সাবকনসাস আস্তে আস্তে ওর কনসাসকে হয়তো কমান্ড দিতে থাকবে যে তুমি এবার কন্ট্যাক্ট করো, তোমার এবার কন্ট্যাক্ট করার দরকার আছে, তোমাকে অ্যাকশন নেওয়ার দরকার আছে। তারপরেই কিন্তু বন্ধু সেই মানুষটি হয়তো তোমাকে কন্ট্যাক্ট করবে কিংবা তোমার সাথে দেখা করা যেতে পারে, সেই ব্যাপারে চিন্তা ভাবনা করবে। তো বন্ধু আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই, এবং প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.